এটা আমাদের আর একটা ম্যাথ। আমাদের এখানে একটা ফাংশন দেওয়া আছে, ফাংশন দিয়ে বলছে এই ফাংশনের সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান বের করতে। তো এরকম যখন তো এটা হচ্ছে আমাদের একটা ফাংশন দেওয়া আছে, ফাংশন দিয়ে বলছে এই ফাংশনের সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান নির্ণয় করতে। তো আমরা এরকম সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান নির্ণয় করতে হলে লিখব সলিউশন দিয়ে প্রদত্ত যে ফাংশন ওটা লিখব, প্রদত্ত ফাংশন এফ অফ এক্স দিয়ে যেটা দেওয়া আছে সেটা লিখব, x cube minus six x square plus nine x plus five, এটা হচ্ছে প্রদত্ত ফাংশন। এটাকে আমরা পরপর দুইবার অন্তরীকরণ করব। একবার অন্তরীকরণ করলে এফ প্রাইম অফ এক্স লিখব, আর একবার অন্তরীকরণ করলে f double prime of x লিখব। তো এটাকে একবার অন্তরীকরণ করলে দাঁড়ায় এক্স কিউবকে অন্তরীকরণ করলে থ্রি এক্স স্কোয়ার, হ্যাঁ সি মাইনাস সিক্স তো বাইরে চলে আসবে, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে হচ্ছে টু এক্স, আর হচ্ছে প্লাস নাইন এক্সকে অন্তরীকরণ করলে নাইনটা বাইরে চলে আসবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, প্লাস ফাইভ হচ্ছে ধ্রুবক, এটাকে অন্তরীকরণ করলে আসবে জিরো। তো এটা থেকে আমরা পাচ্ছি থ্রি এক্স স্কোয়ার মাইনাস ছয় দুগুণা বারো এক্স প্লাস নাইন। আবার এটাকে যদি আরেকবার অন্তরীকরণ করি তাহলে থ্রিটা বাইরে চলে আসবে, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, তারপর হচ্ছে মাইনাস বারোটা বাইরে চলে আসবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, আর নাইনকে অন্তরীকরণ করলে জিরো। তার মানে এখানে দাঁড়ায় তিন দুগুণা সিক্স এক্স মাইনাস বারো। তো আমরা আমাদেরকে প্রদত্ত যে ফাংশন দেওয়া আছে ওটাকে f of x is equal to ধরছি, ধরার পরে একবার অন্তরীকরণ করে এফ প্রাইম অফ এক্স লিখছি, পরপর দুইবার অন্তরীকরণ করে f double prime of x লিখছি। তো আমরা জানি ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিদ্যমান থাকা শর্তানুযায়ী একবার অন্তরীকরণ করে যেটা পাই ওইটা is equal to zero. তো আমরা f prime of x is equal to zero লিখছি, এটা হচ্ছে শর্ত মতে। হ্যাঁ, আমরা এখানে লিখব শর্ত মতে, সরি আমরা এখানে লিখব ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিদ্যমান থাকা শর্তানুযায়ী f prime of x is equal to zero. তো এটা এফ প্রাইম অফ এক্স এর মান কত পাইছিলাম, থ্রি এক্স স্কোয়ার মাইনাস বারো x plus nine is equal to zero. তো এখান থেকে থ্রি কমন যায়, কমন নিছি, তিন চার বারো, তিন তিরিকা নয়, x square minus four x plus three is equal to zero, x square minus three x minus x plus three is equal to zero, x minus three minus one হচ্ছে x minus three is equal to zero, x minus three x minus one is equal to zero, x minus three is equal to zero, x minus one is equal to zero, x এর মান পাইছি থ্রি, x এর মান পাইছি ওয়ান। তো আমরা এখানে x এর দুটো মান পাইছি, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে থ্রি, ওগুলোকে বলে সন্ধিবিন্দু। সুতরাং সন্ধিবিন্দু আমরা কত পাইছি, আমরা সন্ধিবিন্দু পাইছি ওয়ান আর থ্রি।
আমরা পরের পেজে যাব। তো আমরা আমাদের পিছনের পেজ থেকে সন্ধিবিন্দু পাইছিলাম ওয়ান আর থ্রি। তারপর আমাদের যে দুইটা ফাংশন লাগবে আমরা ওগুলা নিছি। আমাদের যে প্রদত্ত ফাংশন এফ অফ এক্স ওইটা লিখছি, তারপর F double prime of x যেটা লাগবে ওটা লিখছি। এখন আমরা সন্ধিবিন্দুগুলা F double prime of x এর মধ্যে বসাবো। আমরা লিখব এখন x is equal to one বিন্দুতে, sorry x is equal to one বিন্দুর জন্য F double prime of x is equal to six x minus বারো। সুতরাং F double prime of one সমান এক্সের জায়গায় যদি ওয়ান বসাই মাইনাস বারো, তাহলে হচ্ছে সিক্স মাইনাস বারো, তার মানে হচ্ছে মাইনাস সিক্স। মাইনাস সিক্সের মান অবশ্যই জিরো থেকে ছোট। হ্যাঁ, সুতরাং এখানে আমরা কি লিখব, যেহেতু x is equal to one বিন্দুতে এফ ডাবল প্রাইম অফ এক্স এর যে মান ওটা অবশ্যই জিরো থেকে ছোট, সুতরাং x is equal to one বিন্দুতে প্রদত্ত ফাংশনের x is equal to one বিন্দুতে প্রদত্ত ফাংশনের সর্বোচ্চ মান পাওয়া যায়। X is equal to one বিন্দুতে প্রদত্ত ফাংশনের সর্বোচ্চ মান বিদ্যমান এবং সর্বোচ্চ মানটি হবে
আমি
x is equal to one বিন্দুতে প্রদত্ত ফাংশনের সর্বোচ্চ মান বিদ্যমান এবং সর্বোচ্চ মানটি হবে, আমরা যে যে সর্বোচ্চ মান পাবো ওটা আমরা এফ অফ এক্স থেকে পাবো। তো আমরা f of x is equal to কি দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে x cube minus six x square plus nine x plus five. এক্সের জায়গায় যদি ওয়ান বসাই তাহলে হচ্ছে one minus six plus nine plus five, নয় চোদ্দো পনেরো, পনেরো মাইনাস সিক্স মানে হচ্ছে নাইন। হ্যাঁ, সুতরাং x is equal to one বিন্দুতে প্রদত্ত ফাংশনের সর্বোচ্চ মান বিদ্যমান এবং সর্বোচ্চ মানটি হবে নাইন। তো আমরা এখানের মধ্যে যে সন্ধিবিন্দু পাইছিলাম ওয়ান এবং থ্রি, এই সন্ধিবিন্দুটা আমরা এফ ডাবল প্রাইম অফ এক্স এর মধ্যে বসাইছি। তো আমরা একবার এক্স সন্ধিবিন্দুর ওয়ান বিন্দুটা F double prime of x এর মধ্যে বসাই, পাইছি যে F double prime of x এর মান জিরোর চেয়ে ছোট। জিরোর চেয়ে ছোট হলে ওই বিন্দুতে সর্বোচ্চ মান বিদ্যমান। তো এখন সর্বোচ্চ মানটি কত, ওইটা আমরা এফ অফ এক্স এর মধ্যে বসাইছি, বসাই সর্বোচ্চ মান পাইছি নাইন। আবার আমরা সর্বোচ্চ মান তো পেয়ে গেছি, এখন আমরা সর্বনিম্ন মানের মান দেখব। হুম আবার আমরা প্রথমে এক্স is equal to ওয়ানের জন্য করছিলাম, এখন হচ্ছে x is equal to three বিন্দুর জন্য।